আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর 40 ফুট বাই 46 ফুটের একটা চারতলা বাড়ির ডিজাইন দেখব। এই বাড়িটার টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 1840 স্কোয়ার ফুট, অর্থাৎ লম্বায় দৈর্ঘ্য হচ্ছে 46 ফুট এবং প্রস্থ হচ্ছে 40 ফুট 2 ইঞ্চি। আর এই হিসাবটা যদি আমরা শতকে করি তাহলে জায়গার পরিমাণ হবে 4.22 শতক, আর কাটায় করলে এটা হবে 2.56 কাটা। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের এই চারতলা বাড়িটার 3D exterior design দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমরা এই বাড়িটার 3D ডিজাইনটা দেখব, এরপরে প্রত্যেক রুমের মাপজোক সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত আলোচনা করব এবং সর্বশেষে এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটাও আমরা জানবো। তো প্রথমে আমরা বাড়িটার 3D ভিউটা দেখে নিলাম, বাড়িটার চারপাশ থেকে দেখতে কীরকম হবে, যেমন সামনের, সাইডের, পেছনের এবং টপ বা ছাদের ভিউ। আর বাড়িটার ছাদে বাগান করার জন্য খুব সুন্দর এবং পরিকল্পিতভাবে ডিজাইন করা হয়েছে। আর বাড়িটার ব্যালকনিগুলিও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং যে সামনের পোর্চটা রয়েছে সেটাও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর বাড়িটার কালার কম্বিনেশনটা যেটা দেখতে পাচ্ছেন সেটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। তো 3D design দেখার পর এবার আমরা বাড়িটার ফ্লোর প্ল্যান বিস্তারিত দেখব। তো এটা হচ্ছে আমাদের এই চারতলা বাড়িটার ফ্লোর প্ল্যান। আমাদের এই বাড়িটার গ্রাউন্ড ফ্লোর এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যান, অর্থাৎ first floor, second floor, third floor, এই প্ল্যান অনুযায়ী হবে। আমাদের এই বাড়িটার প্ল্যানটার ডাইমেনশন হচ্ছে 40 ফুট 2 ইঞ্চি বাই 46 ফুট, অর্থাৎ আমাদের এই বাড়িটার লম্বাই এ কোণা থেকে এ কোণা পর্যন্ত হচ্ছে 46 ফুট আর প্রস্থ এ কোণা থেকে এ কোণা পর্যন্ত হচ্ছে 40 ফুট 2 ইঞ্চি। আর আমাদের এই বাড়িটার প্ল্যানটা করা হয়েছে দুইটা ইউনিটে, অর্থাৎ সিঁড়ি, এখানে সিঁড়ি দিয়ে আমরা এন্ট্রি হবে সিঁড়ির নিচ দিয়ে, আর ঠিক মাঝখানে পার্টিশন ওয়াল দিয়ে দুই ভাগে ভাগ করা হয়েছে, এই পাশে একটা ইউনিট আর এই পাশে আরেকটা ইউনিট। আর এখানে এই দুই ইউনিটের মধ্যে আমরা যদি এই ইউনিটে লক্ষ্য করি রুমের পজিশনগুলো যেভাবে আছে এবং রুমের ডাইমেনশনগুলো যেভাবে আছে ঠিক এই অপর ইউনিটেরও একই রকম, অর্থাৎ এই ইউনিটটা যেভাবে আছে অপর ইউনিটটা একইভাবে। তো এটা আমরা ভালোভাবে বোঝার জন্য আমি এটা একটু জুম করব। আমরা প্রত্যেকটা রুমের ডাইমেনশনগুলো আলাদা আলাদাভাবে বিস্তারিত দেখব। তো আমি এটা একটু জুম করি। তো আমাদের শুরুতে রয়েছে এখানে দুইটা রাউন্ড কলাম দিয়ে একটা পোর্চ, এরপরে রয়েছে সিঁড়ি, সিঁড়ির নিচ দিয়ে এন্ট্রি হবে। তো সিঁড়ির মাপটা হচ্ছে এখানে 16 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট, এখান থেকে এতটুকু পর্যন্ত 8 ফিট আর এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে 16 ফিট 4 ইঞ্চি।
তো এই পাশের ইউনিটটা যদি আমরা দেখি, তো এই ইউনিটে প্রবেশ করার জন্য এখানে দুইটা দরজা রয়েছে। এই দরজা দিয়ে প্রবেশ করলে আমরা ইউনিট ডাইনিং রুমে আসবো, আর এই দরজা দিয়ে প্রবেশ করলে ড্রয়িং রুমে আসবো। তো আমরা যদি এবার দেখি, আমরা এই ইউনিটে প্রবেশ করলাম এই দরজা দিয়ে, তো আমাদের রয়েছে শুরুতে dining room 13 feet 5 inch by 13 feet 3 inch. এরপর যদি এদিকে আসি, এটা হচ্ছে drawing room 12 feet by 8 feet 6 inch. এরপর এদিকে আমাদের একটা বেডরুম রয়েছে, বেডরুমের দরজা হচ্ছে এটা 11 ফিট বাই 10 ফিট। আর এদিকে সামনের দিকে রয়েছে ব্যালকনি, ব্যালকনিটা হচ্ছে 6 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি, ব্যালকনিতে স্লাইডিং ডোর থাকবে। এরপর এদিকে একটা অ্যাটাচ টয়লেট 6 ফিট 3 ইঞ্চি বাই 3 ফিট 10 ইঞ্চি। এরপরে আমরা যদি এখানে আসি, আমাদের এখানে ডাইনিং রুমের সাথে রয়েছে কিচেন, কিচেনটা হচ্ছে 8 ফিট বাই 5 ফিট 9 ইঞ্চি। এরপর এখানে একটা কমন টয়লেট 5 ফিট 9 ইঞ্চি বাই 5 ফিট। তারপর এদিকে আমাদের একটা বেডরুম রয়েছে, বেডরুমটা হচ্ছে 13 ফিট বাই 9 ফিট 6 ইঞ্চি। আর বেডরুমের দিকে পিছনের দিকে একটা ব্যালকনি রয়েছে 6 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি। তারপরে আমরা যদি এখানে আসি, এখানে আরও একটা বেডরুম, বেডরুমটা হচ্ছে 11 ফিট 7 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি। আর এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, অ্যাটাচ টয়লেটটা হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট 7 ইঞ্চি। তারপরে এদিকে একটা ব্যালকনি আছে ছোট, ব্যালকনিটা হচ্ছে 4 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। তো এটা হচ্ছে আমাদের এই ইউনিটের রুমের মাপজোক। আর এই এই ইউনিটে যেভাবে আমরা দেখলাম এই ইউনিট একই রকম। তো এই ইউনিটটা আমি আর বলতেছি না এখানে রুমগুলা। আর আমরা যদি এখানে লক্ষ্য করি, আমাদের এখানে রয়েছে তিনটা বেডরুম, এই একটা ইউনিটে রয়েছে তিনটা বেডরুম আর এখানে তিনটা বাথরুম রয়েছে। তিনটা বাথরুমের মধ্যে দুইটা হচ্ছে অ্যাটাচ বেডরুমের সাথে, আরেকটা কমন, আর ডাইনিং, ড্রয়িং, কিচেন। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। তো এবার আমরা এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি তৈরি করেন আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা জানবো। এর জন্য আমি এটার খরচ হিসাবে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এই বাড়িটার খরচের হিসাব। প্রথমে আমরা এটার খরচের হিসাব বের করার জন্য আমি এটার ফ্লোর এরিয়াটা বের করব। ফ্লোর এরিয়া হচ্ছে 40 ফুট বাই 46 ফুট। আমরা যদি গুণ করি আমাদের আসতেছে 1840 স্কোয়ার ফুট, অর্থাৎ 1840 স্কোয়ার ফুট। এবার আমরা প্রথমে ফাউন্ডেশন খরচ যদি বের করি, ফাউন্ডেশন খরচ বিভিন্ন রকম হতে পারে, এটা নির্ভর করতেছে ফাউন্ডেশনের ধরনের উপর। জায়গার অবস্থা যদি ভালো হয় তাহলে ফাউন্ডেশন খরচ কম হবে, আবার জায়গার জমি অবস্থা যদি খারাপ হয় সেক্ষেত্রে ফাউন্ডেশন খরচটা বাড়বে। তো আমি এটা 700, 800, 900, 1000 পর্যন্ত হতে পারে, আমি 700 ধরে হিসাব করতেছি। তো আমরা যদি 700 ধরে হিসাব করি প্রতি স্কোয়ার ফিটে, তাহলে 1840 স্কোয়ার ফিটের জন্য আসবে 12,88,000 টাকা। এরপরে প্রতি তলার খরচ আমরা বের করব। প্রথমে কাস্টিং কাজের খরচ, কলাম বিম ছাদের জন্য প্রতি স্কোয়ার ফিটে যদি 600 টাকা করে ধরি, 1840 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 11,04,000 টাকা। এরপরে ফিনিশিং কাজের খরচ, গাঁথুনি, প্লাস্টার, সিলিং, দরজা, টাইলস, প্লাম্বিং ইত্যাদি সব কিছু মিলে প্রতি স্কোয়ার ফিটে যদি 800 টাকা করে ধরি তাহলে 1840 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 14,72,000 টাকা।
এবার আমরা টোটাল হিসাবটা বের করব। টোটাল হিসাব বের করার জন্য আমি এখানে ফিনিশিং কাজের খরচ লিখলাম 14,72,000 টাকা। এটার সাথে যোগ করব হচ্ছে কাস্টিং কাজের খরচ 11,04,000 টাকা। যোগ করে যেটা আসবে সেটাকে আমরা 4 দ্বারা গুণ করব, কারণ আমাদের বাড়িটা চারতলা, চারতলা হলে সেক্ষেত্রে আমার কাস্টিং কাজও চারবার হবে, ফিনিশিং কাজও চারবার হবে। তো 4 দ্বারা গুণ করে যেটা আসবে সেটার সাথে আমরা যোগ করবো হচ্ছে ফাউন্ডেশন খরচটা। ফাউন্ডেশন খরচ হচ্ছে 12,88,000 টাকা। এবার টোটাল যদি আমি যোগ করি বের করি আমাদের আসবে 1,15,92,000 টাকা। তো আমাদের এই বাড়িটা ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি তৈরি করেন আনুমানিক খরচ হবে 1,15,92,000 টাকা। তো এই খরচের হিসাবটা অনেক সময় কম বেশি হতে পারে, এটা বিভিন্ন ফ্যাক্টরের উপর নির্ভর করতেছে। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।